বছরে একবারই আসে, হয়তোবা মানুষকে কিছুদিন আনন্দ উপভোগ করার জন্য সময় দিয়ে তারপরে ঠিকই চলে যায়। সেই দিনটা কি জানেন?
আমাদের মুসলমানের ঈদ আনন্দ।
বছরে একবারই আসে। একটা হলো রোজার ঈদ, রোজার শেষে ঈদ। সেই ঈদে হয়তোবা অনেকেই কেনাকাটা নিয়ে, শপিং নিয়ে, তার মার্কেট নিয়ে ব্যস্ত থাকে। তারপর হলো একটা কুরবানি ঈদ। যখন কুরবানি ঈদরা আসে তখন হয়তোবা মানুষ ছোট বড়, ধনী গরিব সবাই ব্যস্ত থাকে তার কুরবানি নিয়ে। সে কে কুরবানি দিতে পারবে, কে পারবে না, কার সামর্থ্য আছে, কার সামর্থ্য নেই। যার সামর্থ্য আছে সেও ব্যস্ত থাকে, যার সামর্থ্য নেই সেও ব্যস্ত থাকে। এই ঈদগুলো আসার পর হয়তোবা কয়েকদিন মানুষকে আনন্দ দেওয়ার পর হয়তোবা সেই আগের জায়গায় চলে যায়, হয়তোবা স্মৃতিগুলি মনে থাকে, হয়তোবা দিনগুলি মনে থাকে যে আগের দিনগুলি কেমনে কাটাইতাম, আগের ঈদগুলি কেমনে উৎসব করতাম। গাইজ, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।